তো বাজারটা আমি কোন টাকায় করেছি তোমাদেরকে চলো বলে দিই। 17,000 টাকা পেয়েছি। হ্যাঁ, তো আজকে আমি যা বাজার করেছি, তো বাজার দেখে সবাই বলছে আমি নাকি দুর্গাপুজোর বাজার করে নিয়ে আসছি। মানে গাড়িতে করে আনতে পারছি না, গাড়ির সামনে কিছুটা বসিয়েছি আর কিছুটা সঙ্গীতাকে পেছনে দিয়ে বসিয়ে রেখেছিলাম। এই যে এটাও পেছনে বসেছিল ধরে, আর সামনে এই যে ব্যাগপত্রগুলো নিয়ে এনেছিলাম। তো কি কি এনেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দেখাই তোমাদেরকে একটা শাড়ি। এ দেখো, এটা হচ্ছে অরেঞ্জ কালারের শাড়ি আর জরির পাড় আছে। এটা অবশ্য আমার জন্য কিনিনি, এটা কিনেছি হচ্ছে একজনকে গিফট দিব বলে, তো গিফটের জন্য শাড়িটা কিনেছি। আর হচ্ছে বিছানার চাদর নিয়েছি, এই যে বিছানার চাদর, সঙ্গে হচ্ছে বালিশের কভার আছে, কোল বালিশেরও কভার আছে। এগুলো দুটো নিয়েছি, একটা নিয়েছি আর এই যে আর একটা নিয়েছি, দুটো। এই কালারটা আবার সুদীপ্তার খুব পছন্দ হয়েছে, সুদীপ্তা বলছে কালারটা খুব সুন্দর লাগছে। এটা তো অবশ্য বালিশের কভার আছে, কোল বালিশের কভার আছে। আর আরেকটা নিয়েছি, এ দেখো তিনটে বিছানা চাদর কিনেছি। এ দেখো এটা নিলাম, মানে এটা দেখতে এত সুন্দর লাগছে, মানে আমার তো এমনিতে হালকা কালার বেশি ভালো লাগে বিছানা চাদরের জন্য, তো তার উপরে আবার পিঙ্ক পিঙ্ক কালারের এই যে ফুল দেখতে পাচ্ছ, তো পিঙ্ক কালারের ফুলের জন্য আরো বেশি সুন্দর লাগছে বলে লোভ সামলাতে না পেরে আবার এটাও নিয়ে নিয়েছি। আর কি নিয়েছি দাঁড়াও দেখাচ্ছি। আর নিয়েছি হচ্ছে এই যে কোল বালিশের কভার, এগুলো হচ্ছে 12 মাস বাড়িতে ব্যবহার করার জন্য নিয়েছি। যেগুলো চাদরের সঙ্গে আছে আছে, ওগুলো যখন চাদর মানে বালিশের কভার আর হচ্ছে কোল বালিশের কভার একসঙ্গে পরাবো তখন পরাবো। আর এগুলো এমনি বাড়িতে 12 মাস ব্যবহার করার জন্য একটা, দুটো, তিনটে, তিনটে নিয়েছি একটু ডিপ কালারের। আর এ দেখো এই তিনটে নিয়েছি হচ্ছে একটু লাইট কালার, লাইট বলতে সাদা কালার, সাদার উপরে এক একটা এক এক কালারের ফুল করা আছে। এটাই অরেঞ্জ, ওটাই হচ্ছে পিঙ্ক, আর এটাই হচ্ছে গ্রিন টাইপের, সরি সরি গ্রিন না ব্লু টাইপের। তো যাই হোক, এই হচ্ছে বাজার। তো আমি যে দোকানে বাজার করি সেই দোকানে জানো তো এই যে বালিশের কভার দেয়, বালিশের কভারের সঙ্গে সঙ্গে কিন্তু আবার এই দেখো ফিতেও দেয়। হ্যাঁ, ফিতেটা আমি চেয়েছিলাম, তো দেখো কতগুলো ফিতে আমাকে দিয়ে দিয়েছে। অন্য দোকানে কিন্তু দেয় না, নিলে আবার পয়সা নেয়, কিন্তু ওই দোকানে পয়সা নেয়নি, আমাদেরকে এমনিই দিয়েছে। আর কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই। আর কিনেছি হচ্ছে কাপ। আমার বাড়িতে ভালো কাপ যেগুলো ছিল সেগুলো সব ভেঙে গিয়েছিল, তো যাই হোক নর্মাল কাপ এতদিন ব্যবহার করতাম। তো নর্মাল কাপগুলো কি হয় বলো তো, একটু টুক করে পড়লেই ডানটা ভেঙে যায়। তো কান ধরেছিলাম যে এবার যখন কিনবো তখন ভালো কাপই কিনবো, আর নর্মাল কাপ কিনবো না। তো এই দেখো একটা কাপের সেট কিনেছি, এগুলো হচ্ছে পাথরের সেটের কাপ, মানে কাপ।
যাই হোক, আমার কথাগুলো একটু তুতলা, তোমরা তো সবাই জানো, কথা বলতে বলতে আমি তুতলিয়ে যাই মাঝে মাঝে। এটা আমাদের বংশের পরম্পরা বলতে পারো। আমি না, আমার আর একটা বোন আছে, ও তাই কথা বলতে গিয়ে তুতলিয়ে যায়। ওটা আমার কাকার মেয়ে। তো এ দেখো, এই সেটটা নিয়েছি। এই সেটটা হচ্ছে একটু বড় সাইজের। তো এটার ওপরে হচ্ছে ব্লু কালারের ফুল করা আছে, পাতাগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। আর এটাতে তোমার হচ্ছে গ্রিন কালারের ফুল করা আছে, এরও ডিজাইনটা বেশ সুন্দর, দারুণ লাগছে কাপগুলো দেখতে। আর আমি সাদা কাপ বেশি পছন্দ করি বলে আমি সাদা কাপই কিনি, আমি কালারিং কাপ কিনি না। শুধু আজকে কাপেরই বাজার করেছি। আর এই দেখো, এখানে 6টা কাপ আছে আর হচ্ছে 6টা প্লেট আছে। আমার এই প্লেটগুলো জানো তো অনেক আছে, কারণ আগে যে কাপগুলো ব্যবহার করতাম সেই কাপগুলো ভেঙে গেলেও না প্লেটগুলো তো ভাঙেনি, প্লেটগুলো বাড়িতেই আছে, কাপগুলো সব ভেঙে গেছে। তো আবার তাও কিনলাম দেখে, মানে সেট সমেত একটা কিনলাম, মানে ওটার সঙ্গে এগুলো ব্যবহার করবো কি বলতো, সেট খাবে না, মানে ওটা এক ধরনের এটা এক ধরনের, কিন্তু মানুষজন যখন আসবে তখন তো ওই সব দেওয়া যাবে না, মানে প্লেট এক কালারের, কাপ এক কালারের, হ্যাঁ। তো সেই কারণে মানুষজন আসবে, সেই কারণে ওদের জন্য এই সেটটা কিনেছি। এগুলো হচ্ছে কুটুমদের জন্য, আর আমাদের জন্য হচ্ছে এই যে এগুলো, মানে কাপ আছে প্লেট নেই, আর আমরা তো বাড়িতে প্লেটে খাই তো না। আর কিনেছি হচ্ছে এই যে একটা গিফট কিনেছি। গিফটের মধ্যে বলে দিই কি আছে, গিফটের মধ্যেও মানে কাপ আছে। এগুলো হচ্ছে ভালো কাপ নিয়েছি আর কি। এখনকার দিনের মানুষ ওই কাঁসা পিতলকেও ব্যবহার করে না, মানুষ এরকম ফেন্সি টাইপের জিনিসই বেশি পছন্দ করে। তো এটাও একটা সুন্দর কাপের সেট। আমি যেগুলো নিয়েছি বাড়িতে, এই যে নর্মাল যেগুলো ব্যবহার করার জন্য আমি কিনেছি, এগুলো অবশ্য ভালো, এটার থেকে কিন্তু এটা বেশি ভালো, কারণ মানুষকে দিব, খারাপ তো আর দেওয়া যায় না, সে কারণে মানুষের জন্য একটু বেশি ভালোই নিয়েছি। তো এটা প্যাকিং করে নিয়েছি, যেহেতু বিয়ে বাড়ির গিফট তো ওটা, সেই কারণে গিফটে যাবে। আর নিয়েছি হচ্ছে দেখো একটা ননস্টিকের চাটু নিয়েছি। আমার তো চাটু ছিল না, তোমরা তো সবাই জানো। তো একটা চাটু নিয়েছি, চাটুটা বেশ বড়, দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই কত বড় নিয়েছি চাটুটা। এই দেখো, এই দেখো চাটুটা দেখতে পাচ্ছ কত বড়। তো আমার চাটু নেই বলবো না, আমার চাটু একটা আছে, লোহার চাটু। তো চাটুটা না খুব পাতলা, রুটি ভাজতে গেলে পুড়িয়ে যায়, মানে পুড়ে যায়, ওই কারণে আর ওই চাটুটাই রুটি ভাজি না, কড়াইতেই ভাজি। তো আজকে আবার চাটুটাও কিনে নিয়ে এসেছি, এটাও আমার জন্য কিনেছি। শুধু একটা গিফট আছে হচ্ছে বিয়ে বাড়ির, আর ওই শাড়িটা আছে একজনের জন্য। তাছাড়া ওই কাপ টাপ যা কিনেছি সব হচ্ছে আমার জন্যই কিনেছি। আর এ দেখো সকালবেলাতে কিনেছি হচ্ছে, এই দেখো চাউমিন টাউমিন ছাকার জন্য কিনেছি। সকালবেলাতে ওই ছেলেকে ম্যাগি করে দিই, চাউমিন করে দিই, এইটুকু জিনিস ছাকতে গেলে এই যে এত বড় ঝুড়ি লাগে, তো সেই কারণে ওর জন্য এই দেখো একটা ছোট ছাঁকনি চামচ কিনেছি, প্লাস্টিকের, প্লাস্টিক না একটা ফাইবারের একটা নিয়েছি। একটা নিয়েছি হচ্ছে ঝুড়ি, ঝুড়ির প্রতি না আমার খুব লোভ জানো তো, তো ঝুড়িটা ভালো লাগলো বলে ঝুড়িটা নিলাম।
আর নিচে দেখো একটা মগ, আমার স্নান করার মগটা না কে ভেঙে দিয়েছে কি জানি, তো সেই কারণে একটা মগ নিয়েছি। আর এ দেখো বালতি, এই বালতি আমি দুটো কিনেছিলাম, একটা বালতি ছাদে ছিল, ছেলেকে বললাম ছাদ থেকে পেরে নিয়ে আসতে, হ্যাঁ ছেলে বলছে কি মা আমি উপর থেকে ফেলছি, তো আমি বললাম উপর থেকে ফেলতে হবে না, তুই নিচে নিয়ে গিয়ে আমাকে দে। তো ওর বাবা বলছে কি ঠিক আছে বাবা তুমি উপর থেকে ফেলো, আমি ক্যাচ লুফে নেবো। দিয়ে ওপর থেকে ছেলে ফেলেছে, আর ওই জানালা সানসেট আছে, সানসেটে লেগে এই যে এই জায়গাটা একবারে ফেটে চচ্চির হয়ে গেল। তো সেই কারণে আবার দেখো একটা বালতি কিনলাম, কারণ একটা বালতি নিয়ে টানা হাঁচড়া হয়, ওই স্নান মানে করছে কেউ তো ঘর মুছতে পারছি না, বা আমি ঘর মুছছি তো কেউ স্নান করতে পারছে না, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো সেই কারণে আর একটা বালতি কিনলাম। এটা অবশ্য একটু বড় সাইজ, আর বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে ছোট সাইজ, আর বড় সাইজেরটাই ভেঙে গিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আজকেকার বাজার। তো বাজারটা আমি কোন টাকায় করেছি তোমাদেরকে চলো বলে দিই। আমি আজকে যেই বাজারটা করেছি না, সেটা হচ্ছে পুরোটাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। আর আমি লক্ষ্মীর ভাণ্ডারে কত টাকা পেয়েছি বলো তো? 17,000 টাকা পেয়েছি। হ্যাঁ, তার মধ্যে আজকে এই যে বাজারগুলো দেখছো, এখানে টোটাল 300 টাকা কম, 5,000 টাকার বাজার আছে এখানে। হ্যাঁ, আর হচ্ছে 10,000 টাকা আমি এনএফটিতে লাগিয়েছি, মানে 17,000 টাকার মধ্যে 15,000 টাকার বাজার আমি করে নিয়েছি। হ্যাঁ, আর 2,000 টাকা যেটা আছে সেটা হচ্ছে আমার বান্ধবীরা আবদার করেছে, আবদার করেছে বলবো না, ওটা আমি বলেছিলাম যদি আমি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাই তাহলে সেই টাকা তুলে নিয়ে এসে তোদেরকে বিরিয়ানি খাওয়াবো। হ্যাঁ, কারণ আমি সত্যি জানতাম না যে আমার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকে কি ঢুকে না, কারণ ওই বইটা না আবার বন্ধ হয়েই ছিল। হ্যাঁ, তো আজ 3 মাস ধরে বইটা মানে খোলার জন্য চেষ্টা করছিলাম, মানে ব্যাংকে যেতাম আসতাম যেতাম আসতাম, আজ এই প্রবলেম কাল ওই প্রবলেম পরশু ওই প্রবলেম করে করে 3 মাস ধরে ঘুরে ঘুরে আজকে অবশেষে ব্যাংকের অ্যাকাউন্টটা দেখলাম খুলেছে। হ্যাঁ, দিয়ে যাই হোক 15,000 টাকা তুলে নিয়ে এসেছিলাম। 15,000 টাকা তুলে নিয়ে এসে 10,000 টাকা এনএফটিতে লাগিয়ে দিয়েছি, আর হচ্ছে 5,000 টাকার বাজার করলাম। তার মধ্যে 300 টাকা ব্যাক এসছে, ওই 300 টাকার মধ্যে 100 টাকা খরচা করে বান্ধবীকে, আর আমরা দুই বোন মিলে মোমো খেলাম, আর 200 টাকা আছে। হ্যাঁ, তো এই সব টাকা হচ্ছে মমতা দিদির দেওয়া টাকা, আমার একটা টাকা আমার ইনকামের না। কারণ হচ্ছে আমি কোনোদিন জানতামই না যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে। হঠাৎ আমার ইচ্ছে হলো যে অ্যাকাউন্টটা চালু করি দেখি, এই অ্যাকাউন্টটা তো 2-3 জায়গায় দেওয়া ছিল। হ্যাঁ, এমনি লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম আমি ফিল আপ করেছিলাম। তো কোনোদিন মানে আমি জানতামই না যে আমার ওই অ্যাকাউন্টে টাকা ঢুকে। হ্যাঁ, সবাই আমাকে বলে কি চেক করিস চেক করিস, আমার দিদা বলে কি চেক করিস, বলে হ্যাঁ করবো করবো এরকম এরকম করি। হ্যাঁ, মানে ওই আলিশির চোটে না ব্যাংকে যেতাম না। তো বারবার দিদা বলতো, সবাই বলতো করে দেখি, সবাই পাচ্ছে তুইও পাবি, কেন পাবি না। তো যাই হোক, 1 বছর আগে আমি ফর্ম ফিল আপ করেছিলাম, তো 1 বছর পরে টাকা তুলছি, তো 17,000 টাকা আমি পেয়েছি।
তো 17,000 টাকা পাওয়াতে আমি খুব আনন্দিত। তো আমি যেদিন মানে যখন আমি জানতে পারলাম যে আমার অ্যাকাউন্টে 17,000 টাকা আছে লক্ষ্মীর ভাণ্ডারের, আমি তো আনন্দতে সবাইকে বলে বেরিয়েছি। আমার বান্ধবীদেরকে ফোন করে সঙ্গে সঙ্গে বলেছি, তারপরে আমার পাড়াতে এসে সবাইকে বলে দিয়েছি। এমনকি সকালবেলা যখন এই গামলা বালতিগুলো কিনছিলাম তখন আমি কাকিমাকে বলেছি, কাকিমা জানো তো এটা হচ্ছে আমার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, আর আমি কিন্তু নিজের টাকা খরচা করে কিনছি না। তো যাই হোক, আজকে এত বাজার সব লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, তো সবাইকে বলে দিলাম আমি, আমার মতন কিন্তু কেউ বলবে না। হ্যাঁ, আমি আসলে কি বলতো, আমি সবকিছু শেয়ার করতে সবার সঙ্গে বেশি ভালোবাসি, এই হচ্ছে ব্যাপার। তো চলো বিয়ে বাড়ি যেতে হবে, আমাকে আবার সাজুগুজু করতে হবে, তো এগুলো গুছিয়ে রেখে তারপরে বিয়ে বাড়ি যাব। চলো টাটা।